নমস্কার, কৃষিদর্শন অনুষ্ঠানের সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। ভারত সরকারের কৃষি মন্ত্রণালয় এবং কলকাতা দূরদর্শনের যৌথ উদ্যোগে আপনারা দেখছেন কৃষিদর্শন অনুষ্ঠান। আমাদের কৃষিদর্শন অনুষ্ঠানের বিষয়বস্তু সম্পর্কে আপনাদের সকলেরই জানা, তাই নতুন করে আর সে বিষয়ে না বলে আমরা সরাসরি চলে যাব আজকের বিষয়ে। আমরা জানি যে আমাদের যে রান্ধন প্রক্রিয়া বা আমাদের দৈনন্দিন জীবনের যে খাদ্য তালিকা, তাতে যে সব প্রস্তুতি আমরা নিয়ে থাকি তার জন্য দুটি বিষয় সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। একটি তেল, যেটি অপরিহার্য রান্নার জন্য, এবং অপরটি হলো শস্য বীজ। শস্য বীজের মধ্যে তৈলবীজ বা আমরা সর্ষের ব্যবহার করে থাকি, এবং এই বিষয়কে নিয়ে আমাদের আজকের আলোচনার বিষয় জলদি জাতের সরিষা চাষের প্রস্তুতি সম্পর্কে আমরা আলোচনা করব আজকের অনুষ্ঠানের মধ্যে দিয়ে। দুজন বন্ধু রয়েছেন, দুজন অতিথি রয়েছেন আমাদের মধ্যে, আসুন পরিচয় করে নিই তাদের সাথে। রয়েছেন পার্থ সরকার, যুগ্ম কৃষি অধিকর্তা পি, ডায়মন্ড হারবার মহকুমা, দক্ষিণ 24 পরগনা। স্যার, স্বাগত আপনাকে আমাদের স্টুডিওতে।
নমস্কার।
এবং রয়েছেন মলয় মণ্ডল, যুগ্ম কৃষি অধিকর্তা পি, ডায়মন্ড হারবার মহকুমা, দক্ষিণ 24 পরগনা। স্যার, আপনাকেও স্বাগত আমাদের অনুষ্ঠানে।
নমস্কার।
আমরা আজকের অনুষ্ঠানে আলোচনা করছি জলদি জাতের সরিষা চাষের প্রস্তুতি নিয়ে, এবং প্রথমেই পার্থবাবুর কাছে চলে আসবো যে জলদি জাতের যে সরিষা চাষের কথা আমরা বলবো আমাদের কৃষক বন্ধুদের, ঠিক জলদি জাত বলতে কি বুঝি আমরা?
হ্যাঁ, জলদি জাত বলতে যেগুলো একটু তাড়াতাড়ি লাগানো হয় এবং অল্প দিনের ফসল হয়, এবং আমাদের কৃষক ভাইদের যে শস্য পর্যায় যেটা আছে, এক সারা বছরে যে দুটো তিনটে ফসল তারা চাষ করেন, তার মধ্যে এই জলদি জাতের যে কোনো শস্য একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়।
হুম, আচ্ছা, হুম
কারণ এই যে জলদি সর্ষে অ্যাকচুয়ালি তিনটে ধরনের জাত পাওয়া যায় বাজারে। একটা হচ্ছে জলদি জাত, আর একটা হচ্ছে মাঝারি জাত, মানে মাঝারি দিনের জাত, এবং আরেকটা হচ্ছে নাবি জাত, যেটা হচ্ছে একটু দীর্ঘদিন লাগে।
হুম, আচ্ছা আচ্ছা
জলদি জাত বলতে এই 80-85 দিনের মধ্যে সর্ষেটা পেকে যাবে, আর মাঝারি জলদি যেগুলো সেগুলো হচ্ছে 105-110 দিনের মধ্যে পাকবে, এবং যেগুলো নাবি জাত সেগুলো 120-125 দিনের মধ্যে পাকবে।
আচ্ছা।
এইবার এই জলদি জাতের সর্ষের মধ্যে বাজারে যা পাওয়া যায় তার মধ্যে দুটো ভাগ আমরা করতে পারি।
একটা হচ্ছে অগ্রণী এবং পাঞ্চালি জাতের সর্ষে, এগুলো খুব ভালো সর্ষে এবং তেলের পার্সেন্টেজও ভালো, 40-41% তেল থাকে। মাঝারি জলদি জাতের মধ্যে আমাদের যে হলুদ রঙের সর্ষে আমরা যেগুলো পাই, আমরা ইয়েলো সারসন বা ব্রাউন সারসন, এই জাতের বিনয়, সুবিনয়, ঝুমকো, এই জাতের সর্ষেগুলো আমরা পাই, সেগুলো খুব ভালো চাষ হয়।
হুম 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 হুম
এবং নাবি জাতের সর্ষে যেগুলো 4 মাসের ওপরে সময় লাগে। এই তিন ধরনের জাত। এবং এছাড়া এখন বাজারে যেটা গত কয়েক বছর ধরে হাইব্রিড সর্ষের জাত যেগুলো এসছে, সেগুলো কিন্তু প্রধানত নাবি জাতের, সেগুলো 4 মাসের ওপরে সময় লাগে।
হুম। আচ্ছা, মলয়বাবু, আপনার কাছে আসছে, সরিষার জাত সম্পর্কে আমরা জানলাম যে জলদি জাত বলতে কোনগুলোকে বুঝি। জলদি জাতের এই সরিষার জন্য কেমন ধরনের মাটির প্রয়োজন যদি একটু বলেন।
সরিষা চাষ আমরা যে কোনো মাটিতেই করতে পারি, তবে বেলে দোআঁশ মাটি বা দোআঁশ মাটি এই চাষের পক্ষে উপযুক্ত।
হুম।
এবং মাটির পিএইচ আমরা বলি 6 থেকে 7.5 হলে ভালো হয়। এছাড়াও যে মাটিটা আমরা যেটা তৈরি করব সেটা কিন্তু আমাদের একটু ঝুরঝুরে মাটি তৈরি করতে হয়।
আচ্ছা।
ফলে মাটিতে কিন্তু আমাদের গভীর চাষ দিয়ে এটাকে তৈরি করতে হবে এবং এটাতে আমরা বলি যে 2 থেকে 4 বার ট্রাক্টর দিয়ে চাষটা করাটাই ভালো।
হুম।
এবং প্রতিটা চাষের পরে যদি আমরা মই দিই তাহলে কিন্তু আমার জমিটার মাটিটা কিন্তু অনেক ঝুরঝুরে হয় এবং ঝুরঝুরে হওয়ার ফলে কিন্তু আমাদের চাষটা ভালো হবে এবং প্রোডাকশানটাও আমরা ভালো পাবো। এবং গাঙ্গেয় যে পলিমাটি, সেই পলিমাটিও কিন্তু এই সর্ষে চাষের পক্ষে খুবই ভালো।
আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের মাটির কতটা ভবিষ্যৎ রয়েছে এই শস্য চাষের জন্য?
হ্যাঁ, পশ্চিমবঙ্গের যে মাটি আছে সেই মাটিতে আমাদের যেরকম ল্যাটারাইটিক জোন আছে, গাঙ্গেয় ভূমি আছে এবং সুন্দরবন অঞ্চল আছে, তা প্রায় সব জায়গাতেই কিন্তু কম বেশি সর্ষে চাষ হয়।
হুম। আচ্ছা।
তবে আমাদের মুর্শিদাবাদ এবং নদিয়া এই যে দুটো জেলা, এখানে কিন্তু সবচেয়ে বেশি সর্ষে চাষ হয়।
হুম।
এবং সর্ষে চাষের জন্যে মাটির সঙ্গে একটা আবহাওয়ারও তো দরকার এবং সেই আবহাওয়া এবং মাটি দুটোতেই স্যুট করে বলে নদিয়া এবং মুর্শিদাবাদ, মালদা এই এরিয়াতে বেশি চাষ হয়। তবে সব বেশি কম বেশি সব জেলাতেই প্রায় চাষ হয়ে থাকে সর্ষে চাষ।
আচ্ছা, মিস্টার সরকার, বা আপনার কাছে আছে, জলদি জাতের শস্যের বীজ বপনের সঠিক সময় বা উপযুক্ত সময় কোনটাকে আপনারা মনে করেন?
হ্যাঁ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা যারা এই কাজের সঙ্গে, কৃষিকাজের সঙ্গে যুক্ত, অধিকাংশ সময় দেখি যে চাষি ভাই ঠিক সময় বীজটা বপন করেন না, বা অনেক ক্ষেত্রেই বীজ বপন করে এসে তারপরে আমাদের কাছ থেকে জানেন যে অ্যাকচুয়াল টাইমটা কখন।
আচ্ছা।
এখন যখন যে সময়টা আমরা আজকে আছি সেই সময়টা কিন্তু এই বিষয়টা জানা সবথেকে বেশি দরকার। জলদি জাতের সর্ষে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যা রেকমেন্ডেশন তা হচ্ছে আশ্বিন মাসের শেষ সপ্তাহ।
আচ্ছা।
তার মানে আমরা ইংরাজিতে যদি বলি তাহলে অক্টোবর মাসের 10 তারিখ থেকে ওই 16 তারিখ 17 তারিখের মধ্যে এটা বপন করা।
হুম হুম।
আরও 3-4 দিন টাইম নেওয়া যায়, কিন্তু এরপরে যদি চাষ করতে হয় তাহলে জলদি জাতের সর্ষে না চাষ করে যেগুলো মধ্যম জলদি, যেগুলো আমরা ইয়েলো সারসন, ব্রাউন সারসন, সেগুলো কিন্তু কার্তিক মাসের বা 15 তারিখ অবধি চাষ করা যায়।
আচ্ছা।
আর নাবি জাতের সর্ষে তারপরেও এক সপ্তাহ কার্তিক মাসের প্রথম 3 সপ্তাহের মধ্যে চাষ করা যায় আর কি। হাইব্রিড জাতও তাই, একটু দেরিতে হলেও সেগুলো চাষ করা যায়। কিন্তু একটা জিনিস চাষি ভাইরা খেয়াল করবেন, আপনি যদি জলদি জাতের চাষ করেন তাহলে যদি আর্লিতেই লাগাবেন, যত দেরি করবেন তাহলে কিন্তু ফলন এবং গাছের গুণমান দুটোই কমে যাবে।
হুম। আচ্ছা। মিস্টার মণ্ডল, আমরা যে কোনো ক্ষেত্রে জানি কৃষিক্ষেত্রে যে বীজ শোধনটা খুব বেশি প্রয়োজনীয়তা রয়েছে যে কোনো ফসল ভালো হওয়ার জন্য।
ঠিকই। হ্যাঁ,
তো এই সর্ষে চাষের ক্ষেত্রেও বীজের পরিমাণ এবং বীজ শোধন পদ্ধতি নিয়ে একটু বিস্তারিত শুনবো আপনার থেকে।
এখন চাষের ক্ষেত্রে কিন্তু বীজ শোধনটা খুবই গুরুত্বপূর্ণ। এটা করতে হয় কারণ এটাতে আমাদের হচ্ছে অনেক কম খরচে কিন্তু আমরা অনেক বেশি উপকার পাই এবং বীজবাহিত যে রোগগুলো হয় সেই রোগগুলো কিন্তু আমাদের এই বীজ শোধনের মাধ্যমে কিন্তু দমন করতে পারি এবং এটাকে আমরা বলি যে টিকাকরণ। এই টিকাকরণটা খরচ কিন্তু অনেক কম, এই কম খরচে কিন্তু আমরা অনেক বেশি উপকার পাই। তা এখানে সর্ষের ক্ষেত্রে বীজ শোধনের জন্যে আমরা সাধারণত ক্যাপ্টান, ব্যাভিস্টিন, কার্বেন্ডাজিম এগুলো আমরা ব্যবহার করতে পারি এবং এর ডোজ হচ্ছে 2 গ্রাম প্রতি কেজি বীজ। ফলে যেহেতু এটা 2 গ্রাম এবং সেহেতু বোঝা যাচ্ছে যে এর খরচটা কিন্তু অনেক কম এবং এটাতে শুকনো যদি আমরা ঝাঁকিয়ে নিই তাহলে আমাদের বীজ শোধনটা হয়ে যায় এবং বীজবাহিত যে মরচে রোগ সেটাও কিন্তু এই বীজ শোধনের মাধ্যমে কিন্তু অনেকটা দমন হয়।
হুম
আর বীজ শোধনটা আমি চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো যে প্রত্যেকেই কিন্তু আপনারা বীজ শোধন করুন। যদি বাজার থেকে বীজ কিনেও আনেন তাও কিন্তু আপনারা লাগানোর আগে কিন্তু বীজ শোধনটা করবেন এবং এই যে 2-3টে ওষুধ আছে সেই ওষুধটা দিয়েই করবেন। আর আরেকটা জিনিস যেটা বললেন যে আপনি কি পরিমাণ বীজটা আমাদের ফেলতে হবে।
হুম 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 হুম।
এখন এখানে চাষি ভাইরা সাধারণত 33 শতকে যদি বিঘে হয় তাহলে ওরা 1 কেজি বীজ ইউজ করে, কিন্তু এতটা বীজের কিন্তু দরকার হয় না।
আচ্ছা।
এটা প্রায় ওই 600 গ্রাম যদি আমরা বিঘেতে ব্যবহার করি তাহলে কিন্তু ঠিকই আছে সর্ষে চাষের ক্ষেত্রে। তবে হাইব্রিড জাত যদি হয় তখন কিন্তু বীজের পরিমাণটা আরেকটু কমে যায়, ওটা হচ্ছে ওই 300-400 গ্রাম হলেই সাফিসিয়েন্ট, না হলে কিন্তু পরে সেই আমাদেরকে তুলে দিতে হয় আর কি।
হুম হুম হুম। আচ্ছা
তো এটাতে যদি করেন তাহলে খরচটাও ওনাদের কমবে, কারণ সঠিক পরিমাণে যদি আমরা বীজটা ফেলি তাহলে কিন্তু গাছটাও ভালো হবে, সুস্থ সবল চারা গাছ হবে।
আচ্ছা। মিস্টার সরকার, যে কোনো কিছুর বৃদ্ধির জন্য প্রয়োজন উপযুক্ত পুষ্টি, উপযুক্ত খাদ্য। তো সেক্ষেত্রে গাছের বাড়ার জন্যেও বা উপযুক্ত শস্য হওয়ার জন্য কিন্তু আমাদের সার প্রয়োগের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারা বলে থাকেন। এক্ষেত্রে সর্ষে চাষের ক্ষেত্রে কি কি সার প্রয়োগ করবে, কতটা পরিমাণে করবে এবং সেক্ষেত্রে যে এমন কোনো সার প্রয়োগ আছে কি যেটা তার ক্ষতি করতে পারে, এই বিষয়টা সম্পর্কে একটুখানি বিস্তারিতভাবে শুনবো।
হ্যাঁ, দেখুন, আমরা যারা এমনি সাধারণ গাছপালা বাড়িতে লাগাই বা ছোট রান্নাঘরের পাশে বা বাড়ির জমিতে ফাঁকা জমিতে লাগাই, আমরা জানি যে যে কোনো একটা বীজ ছিটিয়ে দিলেই গাছ হবে, এবং গাছ হবে, ফুলও হবে, ফলও হবে।
হুম
কিন্তু আমরা যখন এটা একটা বাণিজ্যিকভাবে চাষ হয়, কারণ একটা চাষি ভাই যখন চাষ করে তখন কিন্তু তার থেকে তার উপার্জন হয়।
হুম হুম হুম।
সর্ষে চাষের সর্বোচ্চ ফলন পেতে গেলে আমাকে কিন্তু সর্ষে চাষে ঠিক সুষম মাত্রায় সার দিতে হবে। আমি বারবার সুষম মাত্রা কথাটা বলবো এই কারণে, বেশি সার দিলে বেশি ভালো রেজাল্ট পাওয়া যাবে, এটা পৃথিবীর সবথেকে বড় মিথ্যে কথা, ভুল ধারণা।
ভুল ধারণা।
কাজেই আমাকে ঠিক সার ঠিক মাত্রায় ঠিক সময়ে এবং ঠিক উপায়ে দিতে হবে। আমি সার দিলাম, এমন একটা লেভেলে সার দিলাম যেখানে গাছের শেকড়টা সেই সারটাই ধরতে পারলো না, বা গাছের শেকড় নিচে চলে গেছে, আমি ওপরে সার দিয়ে রাখলাম, গাছের শেকড় সেই সারটা পেল না।
আচ্ছা আচ্ছা।
কাজে এই কয়েকটা চারটে জিনিস আমি মাথায় রাখতে বলবো। সারের পরিমাণটা, সারের ব্যবস্থাপনা সব থেকে ছোট জিনিস, আর বাকি যে জিনিসগুলো সেটাকে আমি একটু মন দিয়ে শুনতে বলবো। প্রথম কথা হচ্ছে যে আমরা সারটা কখন দেব। সার আমরা দুটো ভাগে দিই, একটা হচ্ছে মূল সার হিসেবে, আরেকটা হচ্ছে চাপান সার হিসেবে। চাপান মানে আমরা মূলে যদি সম্পূর্ণ সারটা দিয়ে দিই, কিছু ক্ষেত্রে দেখা যায় যে সারটা বেশি দিন জমিতে থাকে না, সারও কিন্তু আমাদের মাটির ওই জলের সাথে সাথে জলে গুলে মাটির তলায় চলে যায়। কাজেই আমাকে তাহলে মাঝে আরেকবার সার দিতে হবে, না হলে গাছের যখন বৃদ্ধি দশা বা জনন দশা তৈরি হবে, ফুল হবে, ফল হবে, তখন মাটিতে সে সাফিসিয়েন্ট খাবার মাটি থেকে সে পাবে না। কাজে এই জায়গাটা আমাদের বুঝতে গেলে তাহলে মূল সার এবং চাপান সারের গুরুত্বটা বুঝতে হবে। মূল সার আমরা মানে বুঝি যে চাষ করার আগে দিতে হবে, যেদিন আমার জমি তৈরি করছি সেদিন দিতে হবে, মানে বীজ এবং সার একসঙ্গে ফেলতে হবে। সর্ষে চাষের ক্ষেত্রে যেটা করা হয় সাধারণভাবে, খুব বেশি লাঙল চাষ, একেবারে ঝুরঝুরে মাটি, একেবারে ঝুরঝুরে মাটি সবজির মতো দরকার হয় না।
মোটামুটি দুটো চাষ আড়াআড়িভাবে, এবং তারপরে আমরা যেটুকু পরিমাণ সার আমি বলবো সেই সার এবং কিছুটা বীজ যেটুকু বললেন মলয় সাহেব সেটুকুও বলতে হবে। এই দুটো জিনিস নিয়ে আমরা ফেলবো জমিতে। ইউরিয়া, সিঙ্গেল সুপার ফসফেট এবং পটাশ, এই তিনটে সার দেবেন। আমি কোনো মিশ্র জাতের সার আমরা অন্তত অ্যাডভাইস করি না। বাজারে যদিও প্রচুর ধরনের মিশ্র সার পাওয়া যায়, সর্ষে চাষের ক্ষেত্রে অবশ্যইভাবে তিনটে সার আলাদা আলাদাভাবে দিতে হবে।
আচ্ছা।
ইউরিয়া যদি মূল সার আমি জলদি জাতের সর্ষে চাষ করি তাহলে ইউরিয়া দিতে হবে 10 কেজি। সিঙ্গেল সুপার ফসফেট যেটা বাজারে ফসফেট নামে পরিচিত সেটা দিতে হবে 26 থেকে 30 কেজি মতো, এবং পটাশ দিতে হবে 4 কেজি মূল সার। চাপান সার, চাপান সার মানে গাছ যখন সর্বোচ্চ তার ব্রাঞ্চিং শুরু করবে, মানে শাখা প্রশাখা যখন সর্বোচ্চ পর্যায়ে যায় তখন গাছের খুব খাবারের দরকার হয়, সেই সময়টা চাপান সার দিতে হবে। চাপান সার দিতে গেলে তখন কিন্তু আরও 10 কেজি ইউরিয়া সার এবং আরও 4 কেজি পটাশ সার অবশ্যই দিতে হবে। এই ক্ষেত্রে আমি যখন মূল সারটা দেবো সেখানে একটা কথা শুধু চাষি ভাইদের বলবো, মূল সার এবং দানা দিয়ে একটা মই দেবেন, তারপরে আর কোনো বেশি চাষ দেবেন না, তাহলে কিন্তু দানাও মাটির তলায় অনেক গভীরে চলে যাবে এবং সারটাও অনেক গভীরে চলে যাবে। দুটো চাষ, বীজ এবং সার প্রয়োগ এবং তারপরে একটা হালকা করে মই, এই হচ্ছে আমার প্রাথমিকভাবে পরিচর্যা।
আচ্ছা মিস্টার মণ্ডল, যে এই যে সার প্রয়োগ সম্পর্কে আমরা জানলাম, এর পাশাপাশি অনুখাদ্যেরও তো একটা গুরুত্ব আছে যে কোনো চাষের ক্ষেত্রে।
একদম।
তো সর্ষে চাষের ক্ষেত্রে আপনারা কি অনুখাদ্যের পরামর্শ দিয়ে থাকেন?
মূল সার হিসেবে যেমন নাইট্রোজেন, ফসফেট, পটাশ দেওয়া হচ্ছে, আমাদের আগের সাহেব বললেন, কিন্তু এই নাইট্রোজেন, ফসফেট, পটাশ দেওয়ার পরেও যদি আমি চাই যে আরও একটু ভালো প্রোডাকশান পাবো, আর একটু ভালো বেশি ফলন পাবো, তাহলে কিন্তু আমাকে অনুখাদ্যের ব্যবহার করতেই হবে।
হুম হুম
এবং এই অনুখাদ্যের ব্যবহার হিসেবে আমি বলবো যে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ ছাড়াও ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার আপনার জমিতে যদি কম থাকে তাহলে অবশ্যই দেবেন। এবং আরেকটা যেটা হচ্ছে জিঙ্ক এবং মলিবডেনাম, এই যে কটা জিনিস, এই কটা জিনিস কিন্তু আপনাকে দিতে হবে।
আচ্ছা।
এছাড়াও আরও কিছু অনুখাদ্যগুলো আছে, সেগুলো অতটা না দিলেও চলে। তা এখন এই যে অনুখাদ্যের মধ্যে সালফারের ভূমিকাটা সবচেয়ে বেশি, কারণ সালফার হচ্ছে তেলের পরিমাণটা বাড়ায় এবং যে সর্ষের তেলের যে ঝাঁঝটা থাকে সেই ঝাঁঝটাকে কিন্তু এই সালফার বৃদ্ধি করে। ফলে আমার মাটিতে যদি সালফার কম থাকে তাহলে কিন্তু আমার তেলের পরিমাণটাও যেমন করবে তা কমবে, তেমন ঝাঁঝটাও কমবে। এখন এই যে সালফারটা আমরা যদি একটু আগে আমাদের পার্থ সাহেব যেটা বললেন যে সিঙ্গেল সুপার ফসফেট যদি আমরা দিই তাহলে কিন্তু আমাকে সালফারটা আর না দিলেও চলে।
আচ্ছা।
কিন্তু আমরা যদি মিশ্র সার হিসেবে ব্যবহার করি নাইট্রোজেন, ফসফেট, পটাশ, তাহলে কিন্তু আমাকে জমিতে সালফারটা দিতে হবে, জিঙ্ক সালফেট।
হুম হুম হুম
এটা হচ্ছে বিঘেতে আমরা 2 কেজি করে বলি। এটা দিলে কিন্তু আমার তেলের পরিমাণটা কিন্তু বাড়বে। ফলে আমি চাষি ভাইদেরকে এটা বিষয়ে নজর রাখতে বলবো যে সালফারটা যেন জমিতে পড়ে।
আচ্ছা।
আরেকটা হচ্ছে যে আমাদের জিঙ্ক এবং বোরন, এটারও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। জিঙ্ক হচ্ছে 0.5 গ্রাম প্রতি লিটার জলে, এটা আমরা 3 সপ্তাহ পরে দিতে বলবো লাগানোর জমিতে সর্ষে বোনার।
হুম হুম।
আর একটা হচ্ছে যে বোরন, যেটা হচ্ছে 1 গ্রাম প্রতি লিটার জলে, এটা আমরা 4 সপ্তাহের মাথায় যদি আমরা স্প্রে করতে পারি তাহলে কিন্তু আমার যে ফলনটা অনেকটা বাড়বে এবং তেলের পরিমাণটাও কিন্তু অনেকটা বাড়বে।
আচ্ছা, এর পাশাপাশি যে এই সর্ষে চাষের জন্য বা জলদি জাতের সর্ষে চাষের জন্য অন্তর্বর্তী পরিচর্যা এবং জলসেচের বিষয়ে আপনি কি পরামর্শ দেবেন আমার কৃষক বন্ধুদের?
আচ্ছা, অন্তর্বর্তী পরিচর্যাটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আমরা সাধারণত সর্ষে চাষটা ছিটিয়ে বুনি, আমরা বলি যে লাইনে বুনতে, এবং লাইনে বুনলেও ভালো হয়, সবচেয়ে ভালো হয় যদি আমরা 30 থেকে 45 সেন্টিমিটার ফাঁক দিয়ে বুনতে পারি।
হুম হুম হুম।
তা কিন্তু আমরা সাধারণত ছিটিয়ে বুনি, এবং ছিটিয়ে বুনলে কি হয় যে আমাদের প্ল্যান্টের যে সংখ্যাটা সেটা কিন্তু জমিতে অনেকটা বেশি থাকে, এবং এটাতে যদি আমরা না কমাতে পারি 20 দিনের মধ্যে আর কি, 15 থেকে 20 দিনের মাথায় বীজ লাগানোর, তখন কিন্তু আমাকে এইটা কমাতে হবে।
হুম। আচ্ছা। হুম হুম।
এবং সেই সংখ্যাটা হচ্ছে যে আমার প্রতি স্কোয়ার মিটারে এটা হচ্ছে আমাকে 35 থেকে 40টা গাছ কিন্তু আমাকে রাখতে হবে।
আচ্ছা।
এই 35 থেকে 40টা গাছের বললাম যেরকম যতটা সোজা, কিন্তু চাষিদের পক্ষে একটা করাটা খুব কঠিন, কারণ এক বিঘে জমিতে আমরা এইভাবে কীভাবে করব।
হুম হুম হুম।
তো এটা একটা চাষিদের একটা পদ্ধতি আছে যে আমরা যদি 1 মিটার করে পাটকাঠি 4টে নিই, নেওয়ার পরে সেটাকে যদি আমরা 1 স্কোয়ার মিটার জায়গাটাকে মার্ক করি এবং সেখানেই যদি আমরা থিনিং করে বা এক্সেস গাছ তুলে দিয়ে 35 থেকে 40টা গাছ রেখে দিলাম, এবং সেইটার অনুযায়ী আমরা তারপরে যে জমিগুলো আছে সেই জমিগুলোতে সেই মতো করে আমরা গাছটাকে তুলে দিলাম, তুলে আমাদের কিন্তু এটাকে কমিয়ে দিতে হবে, এবং সেই সঙ্গে কিন্তু আগাছাটা আমাকে ওই সঙ্গেও তুলে দিতে হচ্ছে, নিয়ন্ত্রণ করতে হবে।
আচ্ছা। হুম হুম। নিয়ন্ত্রণ করতে হবে।
এবং এই আগাছা এবং নিয়ন্ত্রণ করা, আগাছা এবং ওইটা থিনিং করার পরে আমাকে কিন্তু জমিতে যদি জলের অভাব থাকে তাহলে কিন্তু আমাকে যে ওই চাপান সারটা কথা বললেন, সেই চাপান সার দিয়ে তারপরে কিন্তু আমাকে জলসেচটা দিতে হবে।
আচ্ছা।
যদি জলসেচের দরকার না হয় তাহলে পরে দেবেন উনি।
আচ্ছা, আর জলসেচ পদ্ধতিটা শুনলাম, কিন্তু এরপরে মিস্টার সরকার, যে কোনো গাছের শত্রু হচ্ছে কীট পতঙ্গ বা রোগ পোকা, এই রোগ পোকার আক্রমণ এবং এর প্রতিকার সম্পর্কে আপনি কি পরামর্শ দেবেন জলদি সর্ষে চাষের ক্ষেত্রে?
আমাদের এটা সৌভাগ্য যে অন্যান্য কিছু গাছের থেকে সর্ষে গাছে রোগ এবং পোকার আক্রমণ কম হয়।
কম হয়।
তার একটা বড় কারণ হচ্ছে শীতকালে হয় এই শস্যটা। শীতকালে এমনিতেই রোগ এবং পোকার প্রাদুর্ভাব কম হয় বর্ষাকালের তুলনায়। আরেকটা কারণ সর্ষে চাষে আমরা মাঠে যেতে পারি, মাঠ পরিষ্কার থাকে, আগাছা কম থাকে, ফলে যে কোনোভাবেই হোক রোগ পোকার আক্রমণটা কম হয়। তবুও যে একেবারেই হয় না তা নয়, যে সমস্ত রোগ হয় তার মধ্যে প্রধান যে রোগটা হয় সেটা হচ্ছে ধসা।
আচ্ছা।
আমরা ধসা রোগটা আমরা অনেকেই চিনি, যেটা আমরা পাতা হলুদ হয়ে যায়, তারপরে কালো হয়ে যায় এবং একটু অতিরিক্ত বেশি দিন যদি গাছ আমরা আনঅ্যাটেন্ডেড রেখে দিই, কোনো ওষুধ না দিই, তাহলে কিন্তু কাণ্ড পচে যায়, ফলে কিন্তু গাছটা মরে যায় আলটিমেটলি।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
কাজেই এই ধসা রোগটা আমাকে প্রথম দিকে হয়, তাদের জীবনের প্রথম দিকে এই ধসা রোগটা হয়, বড় দিকেও হয়, প্রথম দিকে বেশি হয়। এই ধসা রোগ দমন করতে গেলে খুব সাধারণ আমাদের যে ওষুধ পাওয়া যায় ডাইথেন M45, সেটা আমরা 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারি। দ্বিতীয় আরেকটা রোগ হয় ডাউনি মিলডিউ। ডাউনি মিলডিউ রোগটা চাষি ভাইরা অনেক সময় বুঝতে পারেন না, কেননা অধিকাংশ ক্ষেত্রেই এর যে সিমটমগুলো সেগুলো পাতাতে দেখা যায় এবং পাতাতে রোগ লাগলেই পাতা হলুদ হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম হুম।
তো ডাউনি মিলডিউ হলে যেটা হবে, পুরোপুরি পাতা হলুদ হবে না, পাতাতে হলুদ হলুদ ছোপ হবে এবং 3-4 দিনের মধ্যে পুরো পাতাটা হলুদ হবে।
আচ্ছা।
কাজেই আমরা যদি প্রতিনিয়ত মাঠে যাই তাহলে কিন্তু আমরা ডাউনি মিলডিউটা বুঝতে পারবো যে ছোপ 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 যদি হলুদ দাগ হয় তাহলে সেটা ডাউনি মিলডিউ।
হুম হুম।
ডাউনি মিলডিউ ঘটিত ডাউনি মিলডিউ প্রতিরোধ করার জন্য মেটালাক্সিল এই মলিকুল সম্পন্ন যে কোনো ওষুধ স্প্রে করতে হবে 2.5 থেকে 3 গ্রাম প্রতি লিটার জলে গুলে। এছাড়া আরেকটা হয় মরচে রোগ। মরচে রোগ যাদের হয় তাদের একবারে নিশ্চিতভাবে বীজ শোধন যারা করেন না তাদের এই মরচে রোগ হয়। মরচে মানে ঠিক যেমন লোহাতে মরচে লাগলে যেরকম হয় পাতাতেও সেরকম মরচে হয়, তবে এই পাতাতে সর্ষের ক্ষেত্রে এই মরচের রঙটা হয় সাদা, সেই জন্য সর্ষের ক্ষেত্রে এটা সাদা মরচে নামেও বলা হয়।
আচ্ছা। হুম হুম।
এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ রোগ, গুরুত্বপূর্ণ মানে যাদের হয়েছে তাদের ক্ষেত্রে সর্ষে চাষ প্রায় বন্ধ হয়ে গেছে, সেটা হচ্ছে ক্লাব রুট, আমরা শেকড় ফোলা রোগ বলি।
আচ্ছা। হুম হুম।
এটা মূলত আমাদের রাঢ়ভূমিতে, মুর্শিদাবাদ, বীরভূম, মালদার বিস্তীর্ণ অঞ্চল, এইসব জায়গায় কিছু সর্ষের ভ্যারাইটিতে এটা প্রবল আক্রমণ করেছে গত কয়েক দশকে বলবো, এবং সেই জায়গাটাতে ক্লাব রুটের কোনো প্রতিকার ব্যবস্থা নেই।
আচ্ছা।
সেক্ষেত্রে সর্ষের জাত চেঞ্জ করা, মানে কল্যাণ বলে একটা ভ্যারাইটি আছে, সেই জাতটা ক্লাব রুট প্রতিরোধ করতে পারে।
হুম হুম।
এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞানীরাই বের করেছেন এই জাতটা। আর এছাড়া চুন প্রয়োগ করলে সেই মাটিতে ক্লাব রুটের কিছুটা প্রতিরোধ করা সম্ভব, সম্পূর্ণভাবে প্রতিকার করা কিন্তু ক্লাব রুটকে যায় না।
মানে যাতে আর বাড়তে না পারে সেটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, এবং সেক্ষেত্রে কি করতে হয়, আমরা যেটা বলি, ফসলের ফলন প্রায় 70% কমে যায়, ফলে চাষি ভাইরা ওই ফলন চাষ করে না।
আচ্ছা।
সেক্ষেত্রে 2-3 বছর আপনাকে ওই জমিতে সর্ষে চাষ করা যাবে না। আপনি চুন প্রয়োগ করতে পারেন, অ্যাসিডিটি টাকে কমিয়ে নিতে পারেন।
হুম হুম
তারপরে আবার সর্ষে চাষের উপযুক্ত করে তারপরে 2-3 বছর পরে আবার সর্ষে চাষ করতে পারেন।
আবার সর্ষে চাষ করা যেতে পারে। মিস্টার মণ্ডল, আপনার কাছে আসছি, খুব অল্প সময় আছে আমাদের হাতে, সেই জন্য জানবো যে ফসল কাটার সময় হয়েছে কি করে বুঝবেন?
এখন সর্ষে চাষে ফসলটা যে পেকেছে বা কাটার সময় হয়েছে, এটা আমরা বুঝবো যে যখন ওই যে সর্ষের যে পডটা বা দানাটা যেটাতে আছে, তা ওটাতে ওটা হলুদ হয়ে যাবে।
আচ্ছা।
এবং এই হলুদটা হয়ে যাবে আমরা যদি দেখি যে 75%-এর মতো গাছের দানা যদি হলুদ হয়ে যায়, তখন আমরা বুঝে নেব যে মোটামুটি এটা পেকে গেছে এবং এটা কাটার সময় হয়েছে। আর একটা চাষিদের যে পদ্ধতি আছে যে যদি আমরা একটা ওই পড তুলে নিই এবং পড তুলে নিয়ে যদি সেটাকে আমরা খুলে এবং সেটা থেকে যদি আমরা একটু নাড়া দিই, নাড়া দেওয়ার পরে যদি দেখি যে দানাটা কিছু দানা অন্তত পড়ে গেল 50% বা 8টার মধ্যে 4টে পড়ে গেল, তা তখন আমরা বুঝবো যে না, আমার এটা কাটার সময় হয়ে গেছে, প্রস্তুত হয়ে গেছে।
হুম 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 প্রস্তুত হয়ে গেছে এটা।
এবং কাটার ক্ষেত্রে কিন্তু আরেকটা জিনিস আছে, যেটা হচ্ছে যে সকালে কাটতে হবে।
আচ্ছা,
যদি একবার টেম্পারেচারটা দিনের এতে বেড়ে যায়, তাহলে কিন্তু ওই সর্ষের দানাটা মাটিতে কিন্তু ওটা ঝরে যাবে।
আজকে কৃষিদর্শন অনুষ্ঠানে আমরা আলোচনা করলাম জলদি সর্ষে চাষের প্রস্তুতি নিয়ে। এই বিষয়ে আলোচনা করতেছিলেন পার্থ সরকার এবং মলয় মণ্ডল। এনাদের দুজনকেই আমাদের পক্ষ থেকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। কৃষিদর্শন অনুষ্ঠান নিয়মিত দেখতে চোখ রাখুন কলকাতা দূরদর্শনের পর্দায়, অথবা আপনার যদি কোনো বক্তব্য থাকে আমাদের অনুষ্ঠান নিয়ে অবশ্যই আমাদের দপ্তরে চিঠি লিখতে পারেন। অনুষ্ঠান আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।
নমস্কার।